হযরত আবু বকর বললেন, হুজুর পাঁচখানা সূরা? বলে হ্যাঁ, এ কোরআনের পাঁচটা সূরা টেনশনে ফেলায় আমার চুলদাড়ি পাকাইয়া বিরুদ্ধ বানায় ফেলেছে। কলাপোতার মুসলমান, জীবনে অনেক ওয়াজ মাহফিল শুনলাম, আমরা বক্তারা অনেক ওয়াজ করলাম, খাজা বাবা, গাজা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা, কত বাবা আর কিসসা কাহিনী জীবনে শুনলাম। আজকে কোরআনের মাহফিল, এই মাদ্রাসার মাহফিলে আমরা যতক্ষণ আলোচনা করতে চাই, আমরা আজকে একটু চিন্তা করতে চাই। আমরা কেউ গাড়ির জন্য অনেকেই টেনশন করি, কেউ বাড়ির জন্য টেনশন করি, কেউ সুন্দরী নারীর জন্য টেনশন করি, কেউ ক্ষমতার চেয়ারের জন্য টেনশন করি। কিন্তু বিশ্বনবী এই পাঁচখানা সূরার কারণে টেনশন করতে করতে কেন চুলদাড়ি পাকায় ফেলেছে? আপনারা বলেন তো, আমাদের জানার দরকার আছে না না? আর জোরে বলতে হবে, জানার দরকার আছে না না? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। তবে আসুন এক এক করে এই পাঁচটা সূরার আমরা আলোচনা শুনবো। মহিলারা কি আছে মাহফিলে? মহিলারা বেশি? আচ্ছা, তো ঠিক আছে, মহিলাদের জন্য আজকে আলোচনা হবে না, আপনারা পারলে বাড়ি চলে যেতে পারেন। যেহেতু মহিলাদের নির্ধারিত ওয়াজ চারটা, কয়টা? মহিলাদের বেশি ওয়াজ না, ওনাদের এক নম্বর হলো নামাজ, রোজা, স্বামীর খেদমত, আর হলো পর্দা। হ্যাঁ, এইগুলা যদি মহিলারা ঠিক মতো করে মানে, বলেন তো মহিলাদের কি জান্নাতে যাওয়ার কোনো বাধা আছে? কিন্তু আমার দেশের মহিলাদের নিয়ে একটা সমস্যা। কি সমস্যা আগে বলে নেই, যেহেতু মহিলারা তোমার রাগ জাগতেছে আগে বলে দিই। আমার দেশের মহিলাগুলো দেখবেন রমজান মাসের একটা রোজা এরা কাজা করে না। রমজান মাসের রোজা শেষ হবে, আবার জিজ্ঞাসা করবে, হুজুর আরও ছয়টা রোজা আছে না? হ্যাঁ হ্যাঁ আছে, সেও ছয়টা রাখবে। কিন্তু আপনি মেরে ওদের নামাজ পড়াইতে পারবেন না। আর আমি চিন্তা করলাম যে আমার বাংলাদেশের মহিলারা রোজা ছাড়ে না, এরা নামাজ পড়তে চায় না, কারণটা কি? গবেষণা করে আমি পেয়েছি এর একটা কারণ হলো রোজা রাখলে কাজ করা লাগে না। কথা বলেন, কথা বলেন, রোজা রাখলে কাজ করা লাগে না। সারাদিন রিমোটটা হাতে নিয়ে ওই দেখবেন টিভির সামনে শুয়ে থাকে। স্বামী যদি বাড়িতে এসে বলে, শোনো আমার লুঙ্গিটা একটু পরিষ্কার, তোমার কোনো জ্ঞান আছে একটা রোজাদারের কাজে বলো তো? তুমি কি মুনিষি জাত না? বলে কি? বাচ্চাটা যদি এসে বলে, মা একটু, তোর মা রোজা জানিস না, রোজাদারের ভাত চাস? কিন্তু দেখবেন নামাজ পড়তে চায় না, রোজা এরা মিস করে, রোজা মিস করে না। এজন্য একটি মাত্র গুরুত্বপূর্ণ বিষয়, রোজা রাখলে কাজ করা লাগে না। যে মহিলা দেখবেন রোজার গুরুত্ব দিয়েছে, নামাজেরও গুরুত্ব দিয়েছে, স্বামীর খেদমতের গুরুত্ব দিয়েছে, পর্দার গুরুত্ব দিয়েছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, সেই হলো প্রকৃত মহিলা, ইমানদার মহিলা।
এদের জন্য কিছু ওয়াজ করা যাবে, কিন্তু তুমি রমজান মাসে রোজা রাখবা, নামাজ পড়বো না, ওই আন্তর্জাতিক মুনাফেক যেগুলো আমার বাংলাদেশে আগেও ছিল, পাঁচই আগস্টের আগে দেখতাম এক দলের সামনে থাকতো, মিছিল করতো, জামাত শিবিরের গোষ্ঠী উদ্ধার করে দিত। যেই পাঁচই আগস্ট হয়ে গেছে সনাত করি এই দলে এসে এখন সবার আগে মিছিলই থাকে। তবে আপনাদের এলাকায় নেই, আগে থাকতো ওই দলের মিছিলে, এখন থাকে এই দলের মিছিলে। দুই একজন কয় ভাঙিয়ে ফেলবো। আমি একটা জিজ্ঞাসা করলাম, ভাই তুই আগে ওই দলে থাকতিস, এখন এই দলে কেন? কয় জীবন বাঁচানোর জন্য কত কিছু করা লাগে। আছেন এরকম ভাই? এগুলো হলো আন্তর্জাতিক টাটকা মুনাফেক, ঠিক কিনা বলুন? আমার মুসলমান ভাইয়েরা মনোযোগ দেন। পাঁচখানা সূরা জলে বলেন কয়খানা? টেনশনে বিশ্বনবীর চুলদাড়ি পাকাই ফেলেছে। প্রথম নম্বর সূরা হলো সূরাতুন নাবা, কোরআনুল কারীমের অষ্টাত্তর নম্বর সূরা, তিরিশ নম্বর পারা। এই সূরার আয়াত সংখ্যা হলো চল্লিশখানা। জোরে বলুন কয়খানা? চল্লিশখানা আয়াত। বন্ধুরি আমার, নাবা শব্দের অর্থ হলো তাজা খবর বা মহাসংবাদ। কি কারণে নবীজি টেনশনে পড়ে গেল? কারণ এই সূরার ভিতরে আমার আল্লাহ পাক কিছু মেসেজ দিয়েছেন, কিছু তাজা খবর দিয়েছেন। যদি আমি আপনাদেরকে এই সূরার একুশ নম্বর আয়াতে কারিমার মধ্যে নিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় জাহান্নাম হলো গোপন ফাঁদ। এখানে আল্লাহ পাক জাহান্নামকে গোপন ফাঁদ কেন বললেন? এই দুনিয়াতে অনেকগুলো গোপন ফাঁদ আছে। মাছ ধরার জন্য যেমন গোপন ফাঁদ আছে, পশু পাখি ধরার জন্য গোপন ফাঁদ আছে, জীবজন্তু ধরার জন্য কিন্তু গোপন ফাঁদ আছে। আবার মানুষ ধরার একটা গোপন ফাঁদ ছিল আয়না ঘর। যেরকম কি ঘর? দেখা গেল কিছুদিন পরে সেখান থেকে মানুষ বের হয়ে আসছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আয়না ঘর বানিয়েছেন, গোপন ঘর বানিয়েছেন, এ বন্ধু এখান থেকে আসা যাবে না, এখান থেকে কেউ বেরোতে পারবে না। কেন জানেন? আল্লাহ পাক বলে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, আমি যে জাহান্নামকে গোপন ফাঁদ বানিয়ে রেখেছি, আল্লাহু আকবার, এই জাহান্নামটা কিন্তু ভাইজান আগুন দিয়ে সাজানো থাকবে। জোরে বলেন কি দিয়ে? সাধারণ আগুন না, হাদিসের মধ্যে আসছে তিন হাজার বছর জ্বালানো আগুন। কয় হাজার বছর? তাফসীরের কিতাবের মধ্যে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে ফেরেশতাদের বললে এক হাজার জ্বালাও, এক হাজার বছর জ্বালানো হলো। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হলো লাল। আল্লাহ পাক ডেকে বলেন, এ ফেরেশতারা আর এক হাজার বছর জ্বালাও। আর এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হলো দুধের মতো সাদা। কিসের মতো হলো?
দুই হাজার বছর জ্বালানোর পরে দুধের মতো সাদা হলো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, এটা দিয়ে হবে না, আর এক হাজার বছর জ্বালাও। এই জাহান্নামের আগুনটাকে তিন হাজার বছর জ্বালানো হলো। তিন হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হলো আমাবস্যার মতো কালো। কিসের মতো? আমাবস্যার মতো কালো। দুনিয়াতে কোনো বাড়ি যদি আগুন লাগে এক কিলোমিটার দূর থেকে দেখা যায়, কিন্তু জাহান্নামের আগুন যদি আমাবস্যার মতো কালো হয়, আচ্ছা বলেন এ কি দেখা যাবে? অনুমান করা যাবে না, মোটেও না। এই আগুন সম্পর্কে নবীজি বলেছেন, খুব মনোযোগ দিবেন। এ আমার সাহাবীরা, দুনিয়াতে তোমরা যে আগুন দেখেছো, জাহান্নামের ওই আগুনের সত্তর ভাগের এক ভাগ। কত ভাগের কথা বলেন? সত্তরটা ভাগ করা হয়েছে জাহান্নামের আগুনকে। এক ভাগ আগুন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। এখন উনসত্তর ভাগ আগুন আমাদের জন্য অপেক্ষায় আছে। নিউ মার্কেটকে জ্বালিয়ে পুড়িয়ে দিল দুনিয়ার আগুনে। বাংলা বাজার গত বছর রমজানে মুহূর্তের ভিতরে ছাই করে দিল। বন্ধুরি, সাতটা ফায়ার সার্ভিস ইউনিটে সেটা পাজাইতে পারে না। দুনিয়ার আগুনের যদি এত বড় তেজ হয়, এখনো উনসত্তর ভাগ আগুন অপেক্ষা করতেছে। বলেন তো আল্লাহর ওই আগুনের তেজ আসে না না? কেমন হবে জানেন? লা ইয়াসুকুনা ফিয়া বারদা ওয়ালা শারাবা, ওখানে ঠান্ডা বাতাস পাওয়া যাবে না, ওখানে কোনো ছায়া পাওয়া যাবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওখানে পাওয়া যাবে ফুটান্ত গরম পানি আর পুষ রক্ত। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওখানে পুষ রক্ত খেতে দেওয়া হবে আর ফুটান্ত গরম পানি খেতে দেওয়া হবে। কাদের? দুনিয়াতে যারা জন্মের খাওয়া খাইছে, কোনটা হালাল আর কোনটা হারাম এটা বিবেচনা করার সুযোগ পায় নাই। হালালটাও খাইছে, হারামটাও খাইছে, মসজিদের বাজেটও খাইছে, মাদ্রাসার বাজেটও খাইছে, ব্রিজের রডগুলো খাইয়া বাঁশ আর কঞ্চি ঢোকাই দেছে। একজনের বিধবা ভাতার টাকা উঠাইয়া খাইছে, আর একজনের বয়স্ক ভাতার টাকাগুলো খাইছে, করোনার সময় চাউলগুলো খাইছে, তেলের বোতলগুলো খাইছে। শুধু তাই না, বাথরুমের বাজেটও খাইছে। কিসের বাজেট? কিসের বাজেট? বাথরুমের বাজেটও খাইছে। এমন খাওয়া খাইছে ভাইজান, এখন আর ময়দানে টিকে থাকতে পারে না। শোনেন।